আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR ট্রেডের পক্ষ থেকে আরেকটা সেল পোস্ট নিয়ে আসলাম। আরিফিন ভাই সাংবাদিকতা করে, উনি উত্তরা থাকে, উনি আমাদের ভিডিও দেখছে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তারপরে আসছে দোকানে খুঁজতে খুঁজতে। ওনার কাছে একটা S20 দিলাম আজকে। S20টা মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে দেখে ফার্স্ট টাইম চয়েসই হয়েছে। দামটা একটু কম দিছে, যা ভিডিওতে রেট দিছিলাম তার চাইতে কম দিছে। তো কম বেশ বড় কথা না, দিন শেষে আমি খুশি ওনার কাছে বিক্রি করতে পারে, উনিও খুশি আমাদের কাছ থেকে কিনতে পারে। আর আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু বেচা বিক্রি হয় না। তো আরফিন ভাই মুখ থেকেই শুনি, দেখা গেছে আমাদের প্রোডাক্ট এবং কি এখন পর্যন্ত যতটুকু হয়েছে এর ভিতরে সন্তুষ্ট কিনা, তারপরে ভবিষ্যতে যদি প্রোডাক্টের ভিতরে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম পায় চেঞ্জ করে নিতে পারবে, সেটা সাবজেক্ট আলাদা। কিন্তু প্রবলেম হবে কেন সেটাই হচ্ছে দেখার বিষয়, ঠিক আছে? আরফিন ভাই, আপনার মুখ থেকে MR Trade সম্পর্কে এমনকি আমাদের প্রোডাক্ট নিয়ে যে আপনি 20 মিনিট আধা ঘন্টা ধরে আমাদের এখানে আছেন, এতটুকুর একটা ইয়া বলেন।
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা
ভিডিও দেখে আসছি। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্ট নেওয়ার চাইতে বড় কথা হচ্ছে যে উনি বেশ আন্তরিক। আপনি নেন আর না নেন, উনার আন্তরিকতা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনি কোনো কিছু কিনেন সেটা হচ্ছে পরের ব্যাপার।
পরের বিষয়, আগে আন্তরিকতা স্যার।
কিন্তু উনার আন্তরিকতার কাছে মুগ্ধ হয়ে আসলে ফোনটা কিনছি। উনি আমাকে ১০-১২ দিনের হইতেছে একটা ওয়ারেন্টি দিছে যে কোনো প্রবলেম থাকলে উনি আমাকে এক্সচেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা চাইলে কিনতে পারেন উনার কাছে। উনার প্রোডাক্ট বেশ ভালো।
অবশ্যই MR ট্রেডের ভিতরে আপনারা সকলে আসবেন, ভিজিট করবেন। নেওয়া লাগবে না, নেওয়ার জন্য আসতে বলি না, ভিজিট করার জন্য আসতে বলি। ঘুরে যান গরিবের দোকানটা। তবে এতটুকু বলতে পারি, আস্থা এবং ভালোবাসার জায়গাটা MR Trade. যদি একটা ইউজ ফোন কিনতে যান অবশ্যই MR ট্রেডের ভিতরে একবার হলে ভিজিট করেন অন্তত যমুনা ফিউচার পার্কে আসলে, ঠিক আছে।